কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। সমাজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব মাংস। আজকে এই যে মাটন নিয়ে নিয়েছি, আজকে মাটন রান্না হবে। তো আমি আগে ম্যারিনেট করে রাখবো। তার জন্য দেখো পরিমাণ মতন লবণ আর হলুদ নিয়ে নিয়েছি। লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। আর দেখো এখন আমি একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দইয়ের পরে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিছু সেরকম দিয়ে যে ম্যারিনেট করছি তা না। মশলা কিন্তু অ্যাকচুয়ালি যতটা কম দিয়ে রান্না করা যায় তত কিন্তু মাংসটা খেতে টেস্ট হয়। আমি মাংসটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, কারণ খুব ভালো করে মাখিয়ে নিলে মাংসটার ভেতরে ভেতরে একদম নুন টুনগুলো ঢুকে যায়, এতে খেতেও ভালো লাগে, আবার সেদ্ধটাও খুব ভালো হয়। এইভাবে আমি এখন আধা ঘন্টা ঢেকে রেখে দেবো, তারপরে রান্না করব। ততক্ষণ চলো কাটাকুটিগুলো সেরে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কাঠে রান্না করব। এই দেখো উনুন জ্বালিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, যতটুকুনি পরিমাণ ভাজার দরকার সেই মতনই ভেজে নিয়েছি। এই যে এখন আমি মশলা দিয়ে দেবো। আমি এই যে মশলাগুলো সব একসাথে বেটে নিয়েছি। এখানে আছে জিরে, আদা, শুকনো লঙ্কা আর রসুন, এই দিয়ে আমি বেটে নিয়েছি। মশলাটা দেওয়ার পরে অল্প একটুখানি সময় কষিয়ে তারপরে মাংসটা ঢেলে দেবো। আর বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ একদম শুকনো শুকনো মশলা কষালে ভালো লাগে না। একটু জল দিয়ে কষালে মশলাটা সুন্দর কষানো হয়। তো আমি খুব বেশি যে কষাবো তা না, অল্প সময় একটু কষিয়ে নিয়েছি। এইবার আমি মাংসটা দিয়ে দেবো, দিয়ে তারপরে কষাবো, কারণ মাংসর সাথে মশলাটা একসাথে কষালে বেশ কষানোটা ভালো হয়।
মাংসটা কিন্তু কষানো হচ্ছে, বেশ খানিকটাই হয়ে গেছে, আরও বেশ কিছুক্ষণ হবে। আর কষানো যতটুকু বাকি আছে, আর এই সময় আমি এই দেখো রসুন ছাড়িয়ে রেখেছি গোটা গোটা, এই রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি। এই রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তোমরা দেখে বুঝতেই পারছো আর একটু কষানো হবে। একটু কষাতে কষাতে রসুনটা দিয়ে দিলে রসুনটা সুন্দর গলে যায়। আর মাংসর মধ্যে কিন্তু এই রসুন, গোটা গোটা রসুন খেতে কিন্তু খুব মজা লাগে। মাংসটা কিন্তু অর্ধেকটা মতন হয়ে গেছে, সেই সময় আমি সব আলুগুলো ছেড়ে দিলাম। মাংসটা কেমন ফুটছে দেখো, কি টকবক টকবক করে ফুটছে। কাঠে কিন্তু এইভাবে মাংসটা ফোটে বলেই কিন্তু মাংসটা খেতে এত টেস্ট হয়। কাঠের জালের মাংস কিন্তু খেতে আলাদাই টেস্ট। কেমন ফুটছে দেখছো, টকবক টকবক করে। মাংসটা হয়ে গেছে রান্না। আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এইবার নামিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে রান্না। আমি উনুনের থেকে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই করে কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা বন্ধুরা।